বছরের শুরুটা করেছিলাম অনেক স্বপ্ন, অনেক মোটিভেশনের সাথে, তাই না? ভেবেছিলাম এই বছরটা খুব ভালো করে পড়াশুনো করব, এটা আমার জন্য সবচেয়ে সেরা বছর হবে, সময়ের মধ্যে সমস্ত সিলেবাস শেষ করব, একটা বিরাট রেজাল্ট করব, সবাইকে চমকে দেব। কিন্তু বাস্তবটা সম্পূর্ণ আলাদা। বছরটা প্রায় শেষ, হাতে আছে শুধুমাত্র একটা মাস, ডিসেম্বর। কিন্তু মনে রেখো, যে কোনো গেমের লাস্টের কয়েকটা মিনিট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেই মিনিটটাই পুরো পরিণামটা বদলে দেয়। ক্রিকেট দেখেছ? ক্রিকেটের লাস্টের একটা বা দুটা ওভার সবচাইতে গুরুত্বপূর্ণ, ওটাই পুরো রেজাল্টটা ডিসাইড করে। একইভাবে লাস্টের একটা মাস সারা বছরের খামতি দূর করে দেয়। সারা বছর কি করেছো ভুলে যাও, লাস্টের এই একটা মাস তোমার পুরো জীবনটা বদলে দেবে, গ্যারেন্টি। কারণ শুরুর দিকে প্রত্যেকটা স্টুডেন্ট মোটিভেট থাকে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিন্তু সময়ের সাথে সাথে প্রত্যেকের মোটিভেশন একটু একটু করে কমে যায়। Step one, self audit. নিজের অবস্থা চোখে আঙুল দিয়ে দেখো। তোমার ফার্স্ট কাজ নিজেকে নিয়ে অনেস্ট থাকা, মানে সৎ থাকা। একটা কাগজ নাও, এই তিনটা প্রশ্নের উত্তর একদম সত্যি সত্যি লেখো। নাম্বার ওয়ান, কোন কোন সাবজেক্টে আমি সবচাইতে বেশি দুর্বল? তুমি সাবজেক্টগুলোর নাম লেখো, সঙ্গে জটিল টপিকগুলোও লিখে নাও। দু নম্বর, এই বছরে আমার সবচাইতে বড় ভুল কি? সেটা একমাত্র তুমি বলতে পারবে। তুমি লেখো তোমার সবচেয়ে বড় ভুল কোনটা এই বছরে, কোন ডিসিশন যেটা তুমি নিয়েছো সেটা ভুল হয়েছে। তিন নম্বর, তোমার সময় ঠিক কোথায় নষ্ট হচ্ছে, কোথায় তুমি সবচাইতে বেশি সময় নষ্ট করছো? জিএফ বিএফের পেছনে, কার সাথে এত চ্যাট, নাকি দিনরাত শুধু রিলস বানাচ্ছ, নাকি কোনো খারাপ সঙ্গে পড়েছো যেটা তুমি ছাড়তে পারছো না? সব কিছু লেখো। প্রয়োজনে আমাকে কমেন্টে জানাও যে কোন তোমার খারাপ নেশা যেটা তুমি ছাড়তে পারছো না, আমি সাহায্য করব। অনেস্ট হওয়া মানে গিলটি ফিল করা নয়, নিজেকে ছোট ভাবা বা নিজেকে গালি দেওয়া এটা কিন্তু নয়। নিজের ভুলগুলো খুঁজে পাওয়া ভীষণ দরকার। যুদ্ধের আগে যোদ্ধার উচিত নিজের সমস্ত অস্ত্র দেখে নেওয়া। তুমিও ঠিক তাই করবে, কারণ এক্সাম হলো তোমার কাছে যুদ্ধ। এবার নিজেকে তার আগে প্রস্তুত করা ভীষণ দরকার। এই তিনটা প্রশ্নের উত্তর সঠিক লেখো, না লিখলে নেক্সট পয়েন্টগুলো বেকার। Step two, thirty day goal setting. এবার আমার আসল কাজ গোল সেট করা। এই তিরিশ দিনে তোমার একটা বড় লক্ষ্য থাকবে আর তিনটা ছোট লক্ষ্য। বড় লক্ষ্য হবে তোমার সবচাইতে ইম্পর্টেন্ট দুটো সাবজেক্টকে পুরোপুরি রেডি করা, মানে ফুল সিলেবাস শেষ করা। ফর এক্সাম্পল, ম্যাথ বা ফিজিক্যাল সায়েন্স, এই দুটো সাবজেক্ট পুরোপুরি আমাকে শেষ করতে হবে, অথবা এই দুটো সাবজেক্টকে পুরোপুরি রিভাইজ করা। তিনটা ছোট লক্ষ্য ঠিক এমনটা হবে। এক, প্রত্যেক দিন এক ঘন্টা এক্সট্রা পড়াশুনো করা। এই এক ঘন্টা দেব আমি আমার সবচাইতে দুর্বল সাবজেক্টকে। দু নম্বর, রাতে তিরিশ মিনিট রিভিশন মাস্ট। খেতে ভুলে যাও ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা তিরিশ মিনিট রিভিশন করতেই হবে। তিন নম্বর, ফোন ব্যবহার করা ফিফটি পার্সেন্ট কমিয়ে নিয়ে আসো। যদি তুমি আগে ছ ঘন্টা ফোন ব্যবহার করতে, তাহলে এখন সেটাকে তিন ঘন্টায় নিয়ে আসো। যদি চার ঘন্টা করতে, সেটাকে দু ঘন্টায় নিয়ে আসো। আমি বিরাট হাই ফাই গোল সেট করবো না, ছোট ছোট গোল সেট করব। বড় গোল সেট করলে সেটা পূরণ করতে পারবো না। Step three, reset study routine. তিরিশ দিনের রুটিন। রুটিন না থাকলে যেই গোলসগুলো আমি লিখেছি সেগুলো বেকার, কোনো কাজেই লাগবে না। Number one, daily two subject formula. আমি প্রত্যেক দিন যতগুলো সাবজেক্ট আছে সবকটা সাবজেক্টকে পড়তে যাব না। বেশি খাবার খেলে যেমন হজম হয় না, ঠিক একইভাবে যদি আমি সমস্ত সাবজেক্টগুলো পড়তে যাই তাহলে কোনোটাই আমার ভালো করে হবে না। ডেলি পড়ব দুটো সাবজেক্ট। এবার রাতে ঘুমানোর আগে সারাদিন আমি যা যা পড়ে আসছি সেগুলোকে রিভিশন করব তিরিশ minute. Number two, sixty ten study rules. ষাট মিনিট আমি কনস্ট্যান্ট পড়াশুনো করব এলাম দিয়ে, তারপর এলাম বাজবে, আমি দশ মিনিটের জন্য ব্রেক নেব। এতে মাথা ফ্রেশ থাকবে, পড়াশুনোতে ইন্টারেস্ট আসবে, পড়াটা আমি অনেকক্ষণ ধরে রাখতে পারবো, ব্রেন হ্যাং করবে না। Number three, weekly one revision day. সোম থেকে শনিবার আমি যা যা পড়লাম সমস্ত কিছু রবিবার দিন অতি অবশ্যই রিভাইজ করব। সানডে হলো রিভিশন ডে। কোন সময় ঘুম থেকে উঠব, কখন কোন সাবজেক্ট পড়ব, সেটা তুমি তোমার হিসেবে সিম্পলভাবে লিখে নাও। প্লিজ যেটা তুমি লিখছো সেটাকে ডেলি ফলো করো। Step four, distraction destroy. এই তিরিশটা দিন সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোল করো। ভাই, তোকে কেউ মিস করবে না। তুই একটা দিন সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেখ, একটাও মেসেজ আসবে না। সোশ্যাল মিডিয়াতে নিজেকে কিং বা কুইন ভাবা বন্ধ করো। সোশ্যাল মিডিয়াতে মানুষ আসে শুধুমাত্র টাইম পাস করার জন্য। এই সিম্পল জিনিসটা ভালো করে বুঝে নাও। সোশ্যাল মিডিয়া দিনে শুধুমাত্র তিরিশ মিনিট বা ম্যাক্সিমাম এক ঘন্টা যদি পারো, সম্ভব হয়, তাহলে যেই সমস্ত ফালতু সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো তোমার ফোনে আছে সেগুলোকে আনইনস্টল করে নাও। রিলস বা শর্ট এই কদিন দেখো না। তুমি ভাববে যে আমি দশটা মিনিট রিলস দেখি, কিন্তু সেই দশ মিনিট কখন এক ঘন্টা বা দু ঘন্টা হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। যতটা সম্ভব ফোনটাকে লিমিটের মধ্যে ব্যবহার করো। Step five, S B H, study boost hacks. এটা হলো দ্রুত পড়তে বসার টেকনিক। যদি তোমার পড়তে বসতে একদম ইচ্ছে না করে তো এই কয়েকটা টিপস ফলো করো। Number one, five minute rules. এখন আমার পড়তে একদমই মন যাচ্ছে না, ওকে ফাইন, জাস্ট পাঁচটা মিনিট পড়ে নাও, অনলি ফাইভ মিনিট। পাঁচটা মিনিট পড়ো, তারপর উঠে যাও। ভাই যেমন করেই হোক একবার পড়তে বসে যাও।
যদি একবার পড়তে বসে যাও তাহলে ওই পাঁচ মিনিট পাঁচ ঘন্টা হয়ে যাবে। পড়তে বসাটাই সবচেয়ে মুশকিল। নিজেকে বোকা বানিয়ে বুঝিয়ে যেমন করেই হোক একবার পড়তে বসে যাও। Number two, sticky notes planning. টেবিলের সামনে যেখানে তুমি পড়তে বসো সেখানে ছোট ছোট নোটস লেখো এবং সেগুলোকে দেওয়ালে চিটিয়ে দাও। আজকের কি কাজ ছোট করে টু do লিস্টের হিসেবে লিখো। কালকের কি কাজ, কালকে আমি কি কি পড়বো সেগুলো লেখো। জরুরি কি কাজ, ইম্পর্টেন্ট কোন কোন জিনিসগুলো শেষ করতে হবে সেইগুলোকেও লেখো। ছোট ছোট কাগজে লিখো আর দেওয়ালে চিটিয়ে দাও। তিন নম্বর, হার্ড সাবজেক্ট ফার্স্ট। দিনের শুরুটা করো সব চাইতে হার্ড সাবজেক্ট দিয়ে। যেটা সবচাইতে জটিল সাবজেক্ট সেটা দিনের বেলায় পড়ে নাও। এবার রাতের দিকে সবচাইতে ইজি ইজি সাবজেক্টগুলো পড়ো। Number four, mini test. সপ্তাহে অন্তত একদিন বা যদি সম্ভব হয় দুদিন, যেইভাবে তুমি এক্সাম হলে পরীক্ষা দাও ঠিক সেইভাবে নিজের টেস্ট নাও। দেখো কোথায় আটকে যাচ্ছ, কোন জায়গাটাই তুমি দুর্বল, সেটা তখনই বুঝতে পারবে যখন তুমি টেস্ট দেবে। Step six, mindset and identity change. তুমি কোন ধরনের স্টুডেন্ট, তবে তুমি যেটা নিজেকে ভাবো তুমি তার থেকে অনেক বেশি ক্যাপাবল। প্রবলেম হলো তুমি নিজেকে অনেক ছোট করে ভাবছো। তুমি তো নিজেকেই বলছো যে আমি পারবো না, আমি অলস, আমি দুর্বল, আমার দ্বারা হবে না। এইগুলোই তোমাকে বেঁধে রেখেছে, তুমি এগাতে পারছো না। আজ থেকে, এখন থেকে এই সমস্ত নেগেটিভ কথাবার্তা বন্ধ করো। নিজেকে বলো আমি পারবো, আমাকে পারতেই হবে। যেমনভাবেই হোক আমি সময়ের মধ্যে পুরো সিলেবাস শেষ করব এবং বিরাট রেজাল্ট করব। তুমি নিজেকে নিয়ে যেমনটা ভাববে তোমার অ্যাকশনও ঠিক তেমনটাই হবে। বোঝা গেল?